নিজের টাকা খরচ করে আর নিজের জীবনটাকে বিকে আর মানুষ এইখানে আসছে। এইটা জানে না সমস্ত রাজনৈতিক দলরা। অজিত মাহাতো একটা টাকা খরচা করে নাই কোথাও। কালকে মিটিং হয়েছে, বিনা টাকায় একটা লোকও আসে নাই। মোদিও জানুক, আর যে শুভেন্দু অধিকারী আলফাল বলছে, চ্যালেঞ্জ রইল, তুমি কত লোক আনছো টাকা একটাও দিও না। আর চ্যালেঞ্জ করছি, অজিত মাহাতো তোরাকে গঙ্গা পার করে দিবে যে কোনো সময়। অজিত মাহাতো লড়ছে জাতিসত্তার জন্যে, অজিত মাহাতো লড়ছে মাটির জন্যে, অজিত মাহাতো লড়ছে জল জমি জঙ্গলের জন্য, অজিত মাহাতো লড়ছে সমস্ত জাতির জাতিসত্তার জন্য, অজিত মাহাতো লড়ছে এই মাটির স্বাভিমানের জন্য। তোরাকেই ভগবানে বলেছে চাকরি করতে, তোরা চাকরি করবিস, তোরা ভালো ভালো স্কুলে পড়বিস, আর আমরা তোদের ঘরে চাকরালি খাটবো। এ ভালো না। আর আজকে বলছি, আরে তোরা যারা রাজনীতি করিস পুরুলিয়ার লোক, আজকে শান্তি মাহাতোকে বলবো, আজ নেপাল মাহাতোকে বলবো, জ্যোতির্ময়কে বলবো, তোদের উচিত ছিল তোরা সমস্ত সারেন্ডার করে দে। তোদের পার্টিটা সারেন্ডার করে দেওয়া দরকার ছিল, কারণ এই মাটিটার জন্য লড়ছে অজিত মাহাতো। অজিত মাহাতো জিতলে তোরও জিত হবে, শান্তিরামের জিত হবে, আর জ্যোতির্ময় জিত হবে, নেপালের জিত হবে। আর যদি যদি শান্তিরাম জিতে জিত হবে, এসটি তো হচ্ছে, হবে না? এসটি তো হবে, কে কেউ রোধ করতে পারবে না, পরিষ্কার কথা। অজিত মাহাতো জিতলে বাহিরে চাকরি করতে আসবে, এটা এটা পরিষ্কার কথা বলছি, ওকে ভাবতে হবে, তার মানে ওটা টোটাল বন্ধ হয়ে যাবে। বাহিরে চাকরি করা চলবে না এখানে। ওরা হিসকাই গেছে আমরাকে খিল খেত পাইছে, আমরাকে ভাবেছে এগুলা খিল খেত বটে, এরাকে যেমন তেমন করব। মনে রাখবে, এরা এতদিন ভোটে জিতেছে শুধু মদের বিনিময়ে, টাকার বিনিময়ে। আপনারা শপথ করুন, জীবনে আর মদ চলবে না জঙ্গল মহলে, জঙ্গল মহলে মদ চলবে না। মদের টাকা জলের মতন টাকা দিয়ে আর আমরাকে মানুষকে হত্যা করে, মানুষকে খুন করে আর মদের টাকা লিছে সরকার। মদের টাকা পাচ্ছে মানে ওরা মানুষকে খুন করে টাকা লিছে। আমরা চাই নাই মানুষকে খুন করতে চাই নাই, মানুষ বাঁচুক, দেশ আর জাতি আর গঠন কি করে হবে এই বিনা সত্যিকারের মদ দেশ থেকে যখন যাবে তখনই হবে। আমরা বারবার বলি চাই চাই এসটি তো হবে কে, মদের বিরুদ্ধে লড়াই তো হবে কে, আর পন টাকার বিরুদ্ধে লড়াই হবে না গো।
কোন টাকার বিরুদ্ধে লড়াই হবে পরিষ্কার বলছি। আর যারা ভোট মাগতে যাবে তারা বলবেন আমরা পার্টি করি, কিন্তু পরিষ্কার কথা, এবারটা অজিত মাহাতোকে জিতাবো, এবার অজিত মাহাতোকে জিতাবো। আর আপনাদের কাছে অনুরোধ, যারা উকিল আছেন, বুদ্ধিজীবী আছেন, ডাক্তার আছেন, যারা পড়ছেন বা বাইরে যারা ছাত্র আছেন, আর যারা আজকে চাকরি করছে রে বাচ্চারা সুরাট, গুজরাট, মাদ্রাজ, চেন্নাই, তোরা ঠিক করবে, তোরা ঠিক করে নাও যে কাকে ভোট দিব। এই যে এই পুরুলিয়াটাকে, জঙ্গলমহলকে বাঁচাতে গেলে পরিষ্কার কথা, আদিবাসী কুর্মী সমাজ ছাড়া বাঁচতে আর পারবে না কেউ। রাজনীতির কোনো দরকার নাই। তাই আমরা বলবো যে যেখানে আছেন আদিবাসী কুর্মী সমাজ যাকে যাকে সমর্থন করেছে, আমাদের ঝাড়গ্রামে সমর্থন করেছি আমরা একমাত্র সূর্য সিং বেসরাকে, আমরা বাঁকুড়ায় সমর্থন করেছি সুরজিৎ সিং কুড়মালিকে, আর আমরা কমলেশ মাহাতোকে পশ্চিম মেদিনীপুরে, আর আর হয়ে গেছে, আর স্বপন মাহাতোর ভোটটা পায়রাই গেছে।
উত্তর মালদা।
আর এইখানে অজিত মাহাতো আজকে আপনাদের সামনে আছে। পরিষ্কার কথা, লড়াই ভোটে হয় নাই গো, ভোটে এমএল হয়, এমপি হয়। আজকে সমাজটা তো বদলিত। আজ শালা কবে ভোট হচ্ছে, পঁচাত্তর বছর বয়সে মগজটাকে আমরাকে বিকে নিয়েছে, ওরা কিনে নিয়েছে মগজটাকে। আর কিন্তু বিকতে দিও না, মগজটাকে ঠিক করো, নিজের লোককে সবাই বলো এরা চাইছে। আর এর আগে কিছু টাকা মদের ভোটের আগে রাতটা কিছু টাকা দিলেই ভোট দেয়, জানো এরা। এরা বলছে এরাকে কিনে নিব রে, কিনে নিব, এরাকে ভেড়া ছাগলের মতন কিনবো, এই কথাটা বলছে ওরা। এরাকে মায়ের উপর তাল্লাক দিয়া রইল, এরাকে বলে দেন সত্যিকারের বলুক। আজকে শুভেন্দু অধিকারী বলেছিল অজিত মাহাতো কেস করিব। আরে তোর কেসের গোষ্ঠীর পিঠানো চাই, তোর যত দম আছে তুই কেস কর, তুই যত আজকে বল তোদের বাপ চতুর পুরুষকে জানালে, ইন্টেলিজেন্স কে জান, ডিআইবি কে জানুন আর এসপিআই কে জানুন, কত টাকা অজিত মাহাতো খরচা করেছে, কত টাকা খরচা করে আদিবাসী কর্মী সমাজ করছে। তোদের টাকার বিনিময় হয় নাই, মানুষের মন টাকা দিয়ে পাওয়া যায় নাই, টাকা দিয়ে মানুষের মন পাওয়া যায় নাই। পরিষ্কার কথা, অজিত মাহাতো যদি বলে তো অজিত অজিত মাহাতোর কথায় মানুষ জীবন দিতে প্রস্তুত আছে এইখানে। আর তোদের মিটিং হলে টাকা দরকার, টাকা দিলে লোক যায় নাই, তা ওদের টাকা দিল ওরা গাড়ি খুঁজে পাচ্ছে না, লোক ভরাতে পারছে না। আর আমাদের লোক এখন সালা আসছেই লোক, এখনো আসছেই লোক। তো আপনারা বলছি আগামী দিনে একদম বালতি ছাপে ভোট দিবে, আট নম্বরে বালতি ছাপে ভোট দিয়ে জিতাবেন। আর কারো কথা শুনবার নাই। যদি কিছু কেউ আছে পুয়ানুরা ঠিক করবে, আর ইহা ঝাঁটাগুলা গো, যারা ঝাঁটাগুলো ঝাঁটান ঝাঁটান যেগুলো বাঁচে কি বলে ফুটকু বার হন, ফুটকু বার হন গুলা ঠিক রাখবে, মোচাটাই ঘষবে।
মোচাটাই ঘষবে। আর একটা কথা বলছি, যারা আজকে এতদিন লড়াইটাকে বাঁচায় রাখলে রে বাছারা, পরিষ্কার কথা, আজকে জানো যে মমতা ব্যানার্জি বলছে অমুক দিছি, তুসুক দিছি, অমুক হেই দিছি, হই দিছি, ওরাকে বদলা বলে দিবেন, কারো বাপা বাপের টাকায় কেউ কাউকে দিতে পারে না, আমাদের টাকায় আমরাকে তুই দিছিস। এটা আর বলতে যাস না, এটা বলতে যাস না কারো বাপের টাকা তুই দিস নাই, আমাদের টাকায় আমরাকে দিস. তো পরিষ্কার কথা বলছি, আগামী আগামী গতকাল গতকাল এসেছিল মোদি, মোদি একটা কথা খরচ করতে পারলো নাই, একটা কথা বলে নাই। কুর্মী এত বড় একটা জাত আছে, এই জঙ্গল বলে দু কোটি কুর্মীর জন্য একটা আওয়াজ দিল নাই এই মোদি। আর দিদিও বলছে নাই, অতএব দিদি আর মোদি একদম বন্ধ হয়ে যাক। পরিষ্কার, ছোট ফুল বড় ফুল, একদম ছোট ফুল আর বড় ফুল এইবারেই, ছোট ফুল বড় ফুল এইবারেই। আর হাটা বলেছি, তোরা গাড়ি করে এসেছ, আজকে একটা আমাদের আলোচনা আছে, তারা ভোটার লিস্টটা আর এজেন্টের ফর্ম সবকিছু নিয়ে একটা বৈঠক হবে। আমার আজকে আজকে একটা মিটিং আছে, ইয়ার এই পুরুলিয়া টাউনে একটা মিটিং হবে। আর পরিষ্কার দমের লোকে ডাকছে দিন আর রাত, তো আর কতদিন যে পারবো, তেইশ তারিখ তক আমি বেশি সময় ডবল ডবল সময় দিলেও সামলাতে পারছি নাই। তবে কোনো চিন্তা নাই, ভোট যেন চুরি না হইব চেষ্টা করবে ওরা। কোন অজিত মাহাতোর কোন মেয়ে ছেলেটা চালাক ওঠে ওই ওকে দেখো, ওরা এরকম করার চেষ্টা করবে। তো তোমরা ঝাঁটাগুলা রেডি রাখবে, কি বলছো কাকু, কি বলছো দাদু, ভিতরে ঢুকায় আর মোচাটাই গুছিয়ে দিবে, যেন বুঝে আর কাউকে মাইতে আসে নাই। ওরকম বলে আর ভিতর দিয়ে ঢুকাই আর দিয়ে দিলে সপ্তাহে খাওয়া ভরা নাই, এতদিন দেখিসই নাই, এইটা করতে হবে। তো এখন কথা হচ্ছে আগামী দিনের জন্য তৈরি থাকুন। আমাদের পরিষ্কার কালকে একুশ আছে, একুশ বাইশ তেইশ পাঁচটা তক আমাদের প্রচার চলবে, ঠিক আছে? ঠিক আছে। একটা গান লাস্টে আমি বলেছিলি ইহাকে আসতে নাই এলো, লালজির বউটা। আচ্ছা লালজি গাইবে, এটা লালজি গান গাইবে না? তাহলে লালজি গান।